প্রিয় দর্শকবৃন্দ ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। সম্মানিত ক্লায়েন্ট, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আল মামুন। যেহেতু নিয়মিত আমি আপনাদেরকে দরজার বিভিন্ন ব্র্যান্ড কোয়ালিটি নিয়ে ভিডিও করি, তো বরাবরের মতো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনারা তো সবসময় দরজার ভিডিও দেন, তার সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস বা ক্যাটডোরে যদি আপনারা ভিডিও দিতেন তাহলে নাকি আপনাদের অনেক উপকার হতো। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমি অনেকগুলো ক্যাটডোর নিয়ে আসছি। ডিসপ্লেতে আপনারা দেখতেছেন এই ক্যাটডোরগুলো বাদে কিন্তু আরও অসংখ্য ক্যাটডোর আছে। দেখা গেছে আপনি যেরকম দরজাই ক্রয় করেন না কেন বা আপনার বাসা বাড়ির জন্য নেন না কেন, প্রতিটা দরজার সাথে কিন্তু ম্যাচিং করে ক্যাটডোর নিতে পারবেন, অথবা দেখা গেছে কালার মিলে আপনারা নিতে পারবেন। তো আপনাদের শুরু থেকে এখান থেকে একটি করে ক্যাটডোর নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখান থেকে প্রথম যদি আপনাদেরকে ক্যাটডোরটা দেখাই, এটা হচ্ছে ইউনাইটেড ব্র্যান্ডের ইউনাইটেড ফোম ডোর, আপনার নাম শুনছেন, হ্যাঁ, ডব্লিউপিসি আছে, ফোম ডোর আছে, ওই কোম্পানিরই আপনারা দেখতেছেন এখানে ইউনাইটেড ইউনাইটেড পিভিসি ডোর। এই ক্যাটডোরটার মধ্যে অনেকগুলো ওনাদের প্রোডাক্ট আছে, কালার আছে। যেমন এটা হচ্ছে মোজাইক কালারের মধ্যে দানা দানা আছে, যদি দেখাই অবশ্যই র্যাপিং করা মানে অতটা বোঝা যাচ্ছে না, যতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটার মধ্যে কিন্তু একদম হোয়াইট, আপনারা চাইলে এরকম হোয়াইট নিতে পারবেন, ঠিক আছে। দরজার সাথেও কিন্তু এরকম ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। দেখা গেছে এই সাদা, একদম সাদা দরজা হবে অথবা এই কালার দরজা হবে, আপনারা যেরকম ইচ্ছা সেরকমটাই নিতে পারবেন। দ্বিতীয়ত হলো যে ক্যাটডোরটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার লোভার ক্যাটডোর বলে। হ্যাঁ, দেখতেছেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এর উপরে পলি করা আছে, অতটা বোঝা যাচ্ছে না। দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা, ঠিক আছে, আলো বাতাসটা যাতে যাতায়াত করতে পারে। দেখা গেছে ভিতরে অনেকের প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, হ্যাঁ, অনেকে গিজার ব্যবহার করে যাতে বাতাসটা আসা যাওয়া করতে পারে। আর গ্যাপটা এরকম ভাবে দেওয়া হচ্ছে একমাত্র পিঁপড়া যাতায়াত করতে পারবে, তেলাপোকা, ইঁদুর, হ্যাঁ, যার কোনো ভয় নেই। পাশাপাশি আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে। এটা যতটা ফোনে কালো দেখতেছেন অতটা কালো না, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে দেখতেছেন, মানে ডিপ চকলেটটা। তারপর উপরে দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আবার প্লেন, একদম সাদা। এটা হচ্ছে এন মোহাম্মদ। এন মোহাম্মদের কিন্তু অনেকগুলো দরজা হবে, কালার হবে, ডিজাইন হবে। জাস্ট আপনাদেরকে আমি একটি করে স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি। তারপরে দেখাবো হচ্ছে এটা আরএফএল। অনেকে হয়তো ভাবতেছেন ভাই প্রতিটা কোম্পানি দেখাচ্ছেন কিন্তু আরএফএল দেখাচ্ছেন না কেন। আমাদের কিন্তু সব ধরনের সব কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে। এইটাও কিন্তু গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা, এইটাও ফাঁকা ফাঁকা, এইটাও ফাঁকা ফাঁকা, এগুলো সবগুলোই লোবার বলা হয়।
তারপরে উপরটা দেখতেছেন, যাদের একটু কাঠালি কালার বলতে পারেন বা অথবা উডেন কালার বলতে পারেন, হ্যাঁ তারা দেখতে পারেন এই ডোরগুলো। এটা হচ্ছে প্লেন, এটা প্লেন হবে, এটা প্লেন হবে এবং কি এইটাও প্লেন হবে, এটাও দেখতেছেন। এটার মধ্যে কিন্তু তিন চারটা কালার হবে, লাইট ডিপ কালার হবে, ফাইবারও পার্থক্য থাকবে। তারপরটা দেখতেছেন এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানি, দেখতেছেন এটা কিন্তু স্টিপ ডিজাইন হবে, আবার অথবা আপনারা চাইলে এরকম প্লেনও নিতে পারবেন। এই ডোরগুলো প্রত্যেকটা Catdoor কিন্তু আপনার চার ইঞ্চি চৌকাঠের মধ্যে হয়ে থাকে, দেখতেছেন প্রতিটা Catdoor কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই ক্যাটডোরগুলো বাদেও দেখতেছে অনেকে দেখা গেছে হয়তো এগুলো পছন্দ নাও হতে পারে। এই ক্যাটডোরগুলো বাদে কিন্তু অসংখ্য Catdoor আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা নক করতে পারেন বা ফোন করতে পারেন সরাসরি। আপনারা মনের মতো করে ডিজাইনগুলো দেখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, নেন বা না নেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ডোরগুলো অর্ডার করুন নিশ্চিন্তে, নির্ভয়ে, সততা, আস্থা ও ভরসার সাথে। আর শুধু এই Catdoor না, Catdoor বাদেও আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের দরজা। দেখতেছেন এখানে কিন্তু আমরা একটা গোডাউনের মধ্যে আছি। তো ভিডিও আমরা বেশি বড় করতে চাই না, দেখা গেছে অনেকে লং ভিডিও দেখতে চাচ্ছে না। হ্যাঁ, আমরা আবার পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের পিভিসি ডোর নিয়ে হ্যাঁ আলোচনা করব, মানে পিভিসি, ডব্লিউপিসি, উডি, ইকো, হ্যাঁ সকল ধরনের দরজা কিন্তু আপনারা আপনার কাছে পেয়ে যাবেন। আর এখানে দেখতেছেন পার্টিশনের জন্য আকিজ, আকিজ ডোর, এগুলো এই ডোরগুলো সম্পূর্ণ সলিড। আমার ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকলে সকল ব্র্যান্ডের সকল কোয়ালিটি দরজা আপনারা দেখতে পারবেন। আপনার বাড়ির বাসা বাড়ির জন্য যেরকম দরজাই লাগে না কেন আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।